এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, আজ থেকে বদলে যাবে আবহাওয়া, দক্ষিণবঙ্গে হবে বড় বদল, আগাম আপডেট দিল হাওয়া অফিস। তো আবহাওয়া অফিস কী কী আপডেট দিল বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো পূর্বাভাস মতোই কলকাতার তাপমাত্রা ফের বাড়বে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা কিছুটা বাড়বে। তবে তাপমাত্রা সামান্য বাড়লেও শীত পুরোপুরি বিদায় নেবে না। ঠান্ডার তীব্রতা কিছু কমতে পারে দক্ষিণবঙ্গের আবহাওয়া। আজ থেকে তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস বাড়ার সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী সপ্তাহের মাঝামাঝি অবধি শীতের দাপট সামান্য কম থাকবে রাজ্যে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, যা ধীরে ধীরে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। যদিও এর সরাসরি কোনো প্রভাব নেই রাজ্যের উপর। আবহাওয়া দপ্তর আরও বলছে, আগামী কয়েকদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি আশেপাশে থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের উপরেই বা কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সহ দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কুয়াশা থাকবে। উত্তরে হাওয়া ঢুকবে রাজ্যে। দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে আগামী সাত দিন। বৃষ্টির কোনো পূর্বাভাস নেই হাওয়া অফিসের তরফ থেকে। এক নজরে উত্তরবঙ্গের আবহাওয়া। তো উত্তরবঙ্গে ভয়ঙ্কর শীতের দাপট, অন্যদিকে দিনভর উত্তরের হাওয়া। আপাতত ঘন কুয়াশা থাকবে উত্তরবঙ্গে। উত্তরে দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং কোচবিহার ও জলপাইগুড়িতে কুয়াশার কারণে জারি সতর্কতা রয়েছে। কালিম্পং, আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই জেলাগুলিতে কম কম বেশি কুয়াশা থাকবে। উত্তরবঙ্গের সব জেলাতেই আপাতত দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে নিচেই থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরের কিছু জেলায় কোল্ড পরিস্থিতি আবৃত থাকবে। আগামী সাত দিন শুষ্ক থাকবে আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে।